Bangladesh, এই ছোট্ট সবুজ দেশের সৌন্দর্য যেন এক বিশাল ক্যানভাসে আঁকা এক শিল্পীর ছবি। আজকের গল্প সেই ছবির রঙগুলোরই কথা বলে। আজকে আমি তোমাদেরকে অ্যানিমেশনের মাধ্যমে আমাদের মাতৃভূমির অসাধারণ দৃশ্য তুলে ধরব। আশা করি ভালো লাগবে তোমাদের। তবে বন্ধুরা, শুরু করা যাক। ভোরের প্রথম আলো ধীরে ধীরে ছুঁয়ে যায় বাংলার মাটি। শিশির ভেজা ঘাসে জ্বলে ওঠে রূপানি ঝিকিমিকি। কুয়াশার চাদরে ঢাকা মাঠ আর দূরের তালগাছ যেন নিঃশব্দ প্রহরী হয়ে দাঁড়িয়ে। নির্জন নদীর বুকে ভেসে বেড়ায় সাদা গোলাপি শাপলা ফুল। স্বচ্ছ জলের নিচে ঝিলমিল বালি। একটি বুনো পাখি ডানা মেলে উড়ে যায়, ছুঁয়ে যায় হাওয়ার কিনারা। নদীর বাঁকে চর গড়ে উঠেছে, সবুজ ঘাস আর সোনালি বালুর মেলবন্ধন। একটি বটগাছ ছায়া ছড়িয়ে রেখেছে আপন গর্বে। পাতার নিচে পড়ে থাকা ছায়া যেন বলে যায় হাজার বছরের গল্প। সবুজ পাহাড়ে সারি সারি চা গাছ যেন প্রকৃতির পরিপাটি সাজ। পাহাড়ের গা বেয়ে নেমে আসা ছোট্ট ঝর্ণা তার নিজস্ব ভাষায় বলে যায় শান্তির গান। সূর্য অস্ত যায় ধীরে, রেখে যায় আগুন রঙের আভা। আকাশে কমলা, লাল আর গোলাপি রঙের মেলা। নদীর জলে সেই রঙের প্রতিবিম্ব এক ক্যানভাস, এক জীবন। রাত আসে নিঃসন্দেহে, জোনাকির আলোয় জ্বলে ওঠে ধানক্ষেতের প্রান্ত। তারা ভরা আকাশে মিল্কি ওয়ে ছড়িয়ে পড়ে প্রকৃতির এক অদ্ভুত নীরব জ্যোৎস্না। এই নিঃশব্দ সৌন্দর্যই Bangladesh, যেখানে শব্দের চেয়ে বেশি কথা বলে প্রকৃতির স্পর্শ। এই রূপ, এটাই আমাদের সোনার বাংলা। কেমন লাগলো বন্ধুরা অ্যানিমেশনে আমাদের মাতৃভূমির সৌন্দর্য? কমেন্টস করে জানাবে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।